আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. পরিমিত ব্যবধানের আরও একটা অঙ্ক নিয়ে এসেছি, যেটা এইভাবে থাকবে। এটা হচ্ছে দৈনিক মজুরি আর শ্রমিক সংখ্যা। দৈনিক মজুরি এক্স আর শ্রমিক সংখ্যা এফ। এখন এইভাবে সারণী দেওয়া রয়েছে। সমাধানের জন্য আমরা সরাসরি পদ্ধতি করব। যেহেতু পরীক্ষার আর অল্প সময় রয়েছে, এজন্য যে সূত্রটা সহজ সেটা দিয়েই কিন্তু আজকের অঙ্কটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে সারণী, এটা আমি সারণীতে যেটা রয়েছে দৈনিক মজুরি দিয়ে সেটা বসিয়ে দিয়েছি, গণসংখ্যা বা শ্রমিক সংখ্যা যেটা রয়েছে সেটা বসিয়ে দিলাম। এখন আমরা সূত্রটা কি জানি, সামেশন এফ এক্স স্কোয়ার ভাগ এন, এটা সূত্র। তো আমাদের আর লাগছে সামেশন এফ এক্স, তো এফ এক্স এর জন্য এক্স নিয়েছি, এফ এক্স স্কোয়ার নিয়েছি, আর এগুলো বের করার জন্য অবশ্যই তো মধ্যমান লাগবে, তো এক্স নিয়েছি। এটা প্রথম যে কাজটা সেটা হচ্ছে আমাদের শ্রমিক সংখ্যা কত এটা যোগ করে ফেলতে হবে। তো আমরা যোগ করি পাঁচ যোগ নয় যোগ পনেরো, তারপরে আসছে সাতাশ, এরপরে বারো, এরপরে আসছে আমাদের কত সাত। তাইলে কত হচ্ছে আমাদের মোট শ্রমিক সংখ্যা পঁচাত্তর পেয়ে গিয়েছি। এখন আমরা মধ্যমান নির্ণয় করব। মধ্যমান নির্ণয় করার জন্য কি জানি, প্রথম শ্রেণী নিম্নসীমা প্লাস উচ্চসীমা ভাগ দুই, নিম্নসীমা প্লাস উচ্চসীমা ভাগ দুই সমান আসছে আমাদের কত পঞ্চান্ন। এখানে বসিয়ে দিলাম পঞ্চান্ন, এরপরে হবে পঁয়ষট্টি। এখানে যেহেতু শ্রেণী ব্যবধান দশ রয়েছে যে কারণে আমরা এভাবে বসিয়ে দিচ্ছি, তবে পরীক্ষার সময় তোমরা একটু ক্যালকুলেট করে নিও, সময় বেশি লাগলো। পঁচানব্বই, এখন হবে আমাদের একশো পাঁচ। মধ্যমান বের করে ফেলেছি। এখন বের করব এফ আর এক্স। এফ এক্স বের করার জন্য এফ আর এক্স আমরা গুণ করে দিব। তাহলে আমাদের প্রথম সারিতে কত আসছে পঞ্চান্ন গুণ পাঁচ সমান দুইশো পঁচাত্তর। পরের সারিতে পঁয়ষট্টি গুণ নয়, পঁয়ষট্টি নয় পাঁচশো পঁচাশি, পাঁচশো পঁচাশি বসিয়ে দিলাম। এরপরে পঁচাত্তর পনেরো, পঁচাত্তর গুণ পনেরো সমান আসছে এগারোশো পঁচিশ, এগারোশো পঁচিশ। পরের সারিতে পঁচাশি গুণ সাতাশ, পঁচাশি গুণ সাতাশ দুই হাজার দুইশো পঁচানব্বই। এরপরে বারো গুণ পঁচানব্বই, বারো গুণ কত আমাদের পঁচানব্বই আসছে আমাদের এগারোশো চল্লিশ, এগারোশো চল্লিশ বসিয়ে দিলাম। এর সর্বশেষ একশো পাঁচ গুণ সাত সমান আসছে সাতশো পঁয়ত্রিশ। এখন আমাদের সামেশন এফ এক্স, তো আমরা এখানে বসিয়ে দিব summation F X. Summation F X মানে এই টোটাল সংখ্যাটারে আমরা কিন্তু যোগ করব। প্রথম কত দুইশো পঁচাত্তর যোগ পাঁচশো পঁচাশি যোগ এগারোশো পঁচিশ যোগ আসছে বাইশশো পঁচানব্বই, এরপরে এগারোশো চল্লিশ পর আসছে সাতশো পঁয়ত্রিশ সমান আসছে আমাদের ছয় হাজার একশো পঞ্চান্ন, ছয় হাজার একশো পঞ্চান্ন। এটা হচ্ছে আমাদের সামেশন এফ এক্স এর মান বের করলাম। এখন এফ আর এক্স, এফ এক্স স্কোয়ারের মান কিভাবে বের করব? এই যে আমাদের এফ এক্স তো পেয়েছি আর এক্স স্কোয়ার বলছে, তো আমরা এই যে আমরা এটার সাথে এটা গুণ করব। তো আমাদের এখানে কত আসছে দুইশো পঁচাত্তর গুণ কত পঞ্চান্ন, তাহলে আসছে পনেরো হাজার একশো পঁচিশ। এটা দিব পনেরো হাজার একশো পঁচিশ। পরের সারণীতে জাস্ট এই শ্রেণী সরাসরি আমরা কিন্তু গুণ করব পাঁচশো পঁচাশি, পাঁচশো পঁচাশি গুণ পঁয়ষট্টি সমান আসছে আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার পঁচিশ। বসিয়ে দিলাম আটত্রিশ হাজার পঁচিশ। পরের সারণীতে এটা আর এটা গুণ করব এগারোশো পঁচিশ গুণ পঁচাত্তর সমান আসছে চুরাশি হাজার তিনশো পঁচাত্তর। শ্রেণীতে আমাদের কত বাইশ পঁচানব্বই গুণ পঁচাশি সমান আসছে আমাদের এক লাখ পঁচানব্বই হাজার পঁচাত্তর। বসিয়ে দিলাম। এরপরে আমাদের এগারোশো চল্লিশ গুণ সমান করে কত পঁচানব্বই, এটা আসছে, যেটা আসছে আমরা সেটা কিন্তু সরাসরি এখানে বসিয়ে দিব। লাস্ট শ্রেণী সাতশো পঁয়ত্রিশ গুণ কত একশো পাঁচ সমান কত আসছে সাতাত্তর হাজার একশো পঁচাত্তর। বসিয়ে দিলাম। এখন summation F X square, summation F X square সমান কত আসছে, যেহেতু জায়গাটা অনেক ছোট এটা কিন্তু টোটাল যোগ করলে আমার এই সারণীতে হচ্ছে না, যে কারণে আমি এখানে লিখে দিচ্ছি। আমরা এটা টোটাল যোগ করে নিই, পনেরো বারো পাঁচ যোগ আটত্রিশ শূন্য দুই পাঁচ যোগ কত আসছে আমাদের চুরাশি তিনশো পঁচাত্তর, চুরাশি তিনশো পঁচাত্তর প্লাস একশো পঁচানব্বই শূন্য সাত পাঁচ যোগ পরে একশো আট তিনশো, একশো আট তিনশো যোগ পরে সর্বশেষ সাতাত্তর এক সাত পাঁচ। টোটাল আসছে আমাদের পাঁচ লাখ আঠারো হাজার শূন্য সাত পাঁচ। তাইলে আমরা এটা পেলাম এফ এক্স স্কোয়ার। এখন আমরা সরাসরি মানটা এখানে বসিয়ে দিব। মানটা যেহেতু পেয়ে গিয়েছি এখন আমরা এটা সরাসরি বসিয়ে দিব। তাহলে আমাদের এফ এক্স স্কোয়ার কত যেটা বের হয়েছে সেটা বসিয়ে দিব।
একান্ন আট শূন্য সাত পাঁচ ভাগ কত এন পেয়েছি, এন হচ্ছে পঁচাত্তর মাইনাস, এটা একটু বড় করে দিই, এফ এক্স স্কোয়ার কত আমাদের ওখানে বের হচ্ছে ছয় হাজার একশো পঞ্চান্ন ভাগ এন কত পঁচাত্তর, টোটালটার স্কোয়ার, আমরা টোটালটা স্কোয়ার করে দিব আর এটা একটু বাড়িয়ে দিব। পরের শ্রেণীতে রুট করতে রুট বসিয়ে দিলাম। এখন আমরা এটা একটু ভাগ করে নিই, যেটা আসছে তো পাঁচ এক আট শূন্য সাত পাঁচ ভাগ কত সাত পাঁচ সমান আসছে আমাদের ছয় ছয় নয় শূন্য সাত দশমিক ছয় ছয়, তিনটা ছয় বসিয়ে দিলাম। এরপর মাইনাস কত আমাদের একষট্টি, একষট্টি পঞ্চান্ন ভাগ কত আসছে পঁচাত্তর, পঁচাত্তর দিলাম, কত আসছে আমাদের বিরাশি পয়েন্ট শূন্য ছয় ছয় সমান করে দিলাম। দেওয়ার পর এটার আমাদের স্কোয়ার, আমি স্কোয়ারে ক্লিক করলাম, করলে আসছে আমাদের সাতষট্টি তিন চার দশমিক নয় তিন সাত সাত, তো আমি এখানে নয় তিন সাত দিলাম। এখন আমরা এটার সাথে এটা বিয়োগ করে দিব, এটা বিয়োগ করলে কত আসছে ছয় নয় শূন্য সাত দশমিক ছয় ছয় ছয়, এটারে বিয়োগ করব আমরা কত ছয় সাত ছয় সাত তিন চার দশমিক নয় তিন সাত, কত আসছে একশো বাহাত্তর দশমিক একশো বাহাত্তর দশমিক সাত দুই নয়। এটারে আমরা বর্গমূল দিব। এখন এই সমানরে আমরা কত বের করব, এটার বর্গমূল, বর্গমূল দিলে এরপর কত এক সাত দুই দশমিক সাত দুই নয় সমান আসছে আমাদের কত তেরো পয়েন্ট সমান দিব তেরো পয়েন্ট এক চার দুই সমান সমান দিব তেরো পয়েন্ট এক চার। এটাই কিন্তু আমাদের পরিমিত ব্যবধানের অ্যান্সার বের হয়ে গিয়েছে। এই যে এটা হচ্ছে পরিমিত ব্যবধানের অ্যান্সারটা বের করে ফেললাম। পরিমিত ব্যবধানের অঙ্ক কিন্তু খুব বেশি কঠিন না, জাস্ট তোমরা এই সূত্রটা মনে রাখবা, তাহলে এইখানে যে ছকটা করার দরকার কি কি সেটা বুঝতে পারবা। আর জাস্ট ক্যালকুলেটরে পরের মানগুলো তোমরা অঙ্কটা করে ফেললে হয়ে যাবে। এখন অঙ্কটা এর ভিতরে যদি কারোর প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে অথবা আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে চ্যানেলের নামে, সেখানে জয়েন থেকে জানাতে পারো। আর কোন কোন বিষয়ে তোমরা দ্রুত ভিডিও চাও সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সাথে ভিডিওটিতে লাইক দিতে ভুলবে না এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবে তোমার বন্ধুদের সাথে।